নমস্কার প্রিয় মিত্র, হ্যাপি অর্গানিক Farming. আমার বাগানে গাছগুলির পুষ্টির যোগান দেওয়ার জন্য আমি কিভাবে তরল সার গাছে প্রয়োগ করি তা আমি আপনাদেরকে দেখাবো। গাছের যে ম্যাক্রোনিউট্রিয়েন্টস, অর্থাৎ সবথেকে বেশি পরিমাণ ফুল ও ফল গাছের স্বাস্থ্য ভালো থাকার জন্য যে ছটি উপাদান লাগে সেটি হলো Nitrogen, Phosphorus, Potassium, Magnesium, Sulphur এবং Calcium. এই ছটি কিন্তু এই যে তরল সারটা বানাচ্ছি এটা এটাতে মজুত আছে এবং বেশ ভালো পরিমাণ। আর এটা গাছের গ্রহণ করার জন্য খুবই উপযুক্ত আর কি, অর্থাৎ গাছ তরল সারকে খুব ভালোভাবে নিতে পারে। গাছের তরল সার, জৈব সার দেওয়ার সময় একটু মাথায় রাখতে হবে, গাছের গোড়া মাটি একদম শুকনো রাখতে হবে। মানে আপনি যখনই তরল সার দেবেন আপনি মাটিকে শুকনো করে নেবেন, আর দু তিন দিন আগে থেকে জল দেওয়া বন্ধ করবেন, শুকনো হয়ে যাবে, তারপরে আপনি তরল সার দেবেন। এবার এই তরল সার শুকনো মানে দেওয়ার কারণ কি, মাটিতে নিমাটোড বলে এক ধরনের জীবাণু থাকে যারা গাছের শিকড়কে খুব নিরাপদ ভেবে নেয় বংশ বিস্তার করার জন্য, তাই ওরা গাছের শিকড়কে বেশ কুণ্ডুলি পাকিয়ে ফেলে, আর এতে গাছ তার পুষ্টি সহজে নিতে পারে না। তো এই নিমাটোড বাঁচানোর জন্য আপনাকে সবসময় গাছে তরল সার দেওয়ার সময় আপনাকে শুকনো মাটিতে দিতে হবে। তো তাহলে বুঝে নিলেন। এবার আসুন এবারে তরল সারে কি কি আছে, মানে কি দিই সেটা জেনে নিন। এর মধ্যে আছে বাদাম খোল আছে, সর্ষের খোল আছে, Nitrogen, Phosphorus এবং Potassium, আর বাকি যে Sulphur, Magnesium, Calcium সবটাই কিন্তু আছে। কিন্তু Nitrogen, Phosphorus এবং Potassium তিনটে কিন্তু বেশ ভালো পরিমাণ আছে, এটা প্রচুর পরিমাণে লাগে। এটাতে আছে, এটা ওই যে রান্নাঘরের যে সবজি খোসা টোসা যে ফেলে দিই, ঠাকুর ঘরে ফুল টুল, সেগুলো সব একটা জায়গাতে পচিয়ে সেটাকে ছেঁকে এই এটাকে এই সারটাকে বানানো। অর্থাৎ এর মধ্যে বিভিন্ন যৌগের একটা সংমিশ্রণ আছে। এর মধ্যে গুড় আছে। গুড় আমাদের মাটির উপকারী যে মাইক্রোবস বা জীবাণু তৈরি করতে সাহায্য করে, যা মাটির মধ্যে থাকা পচনশীল জিনিসগুলোকে দ্রুত খেয়ে মাটির পুষ্টিকে মানে বাড়িয়ে তোলে, উর্বরতা বাড়িয়ে তোলে এবং গাছ সহজে পুষ্টিটা নিতে পারে। তো আমি আপনাদের দেখাবো এই গুড়।
দিচ্ছি। খোলটাকে তিন থেকে চার দিন আপনি ভিজিয়ে রাখবেন, হুম, আর এটাকে তরল বানিয়ে দেবেন। এবার আমি বলে দিই, এই এক লিটার মগ, এই মগের আপনি মানে থার্টি পারসেন্ট আপনি জল নিলেন আর এই দশ লিটার জলের বালতিতে মিশিয়ে দেবেন। তার আগে আমি এই এটাকে মিশিয়ে দিলাম। এটা হচ্ছে ওই যে রান্নাঘরের পচানো জিনিস, সেটা দিলাম। হুম, আর এগুলো গাছ খুব আনন্দ করে খায়, খুব মানে গাছ শুকনো, মাটি যখন শুকনো থাকে তো তখন গাছের এমনিতে জলের প্রয়োজন হয়। আর যখনই আপনি তরল সার বানিয়ে দিচ্ছেন, আপনি যে পুষ্টিটা দিচ্ছেন সঙ্গে সঙ্গে গাছ এটা খুব সুন্দরভাবে নিয়ে নিতে পারে। আপনি এইভাবেই মাটিতে তরল সার দিয়ে দেখুন, দেখুন গাছের মানে রং আপনাকে ভীষণ আকর্ষিত করবে। দেখুন, এটা হচ্ছে আখরোট গাছ, এটা পার্সিমন আছে। এখানে আমি আপনাদেরকে দেখাবো আপেল গাছ। এগুলো হিমাচল প্রদেশ থেকে। এটা হচ্ছে এক ধরনের সবেদা আছে, এটা ম্যাঙ্গোস্টিন আছে। তো এই হচ্ছে আপেল গাছ, দেখতে পাচ্ছেন, এগুলো সব আপেল গাছ। তো এইভাবে আপনি আপনার বাগানকে পরিচর্যা করুন, তরল জৈব সার দিন, কিন্তু মাটিকে শুকনো রেখে দেবেন। গাছের খুব লাভদায়ক হবে এবং গাছ খুব ভালো হবে। এটা করতে আসুন এবারে দেখে নিই, আমি সব তো মিশিয়ে নিয়েছি। এর ঘনত্ব দেখতে পাচ্ছেন, এই ঘনত্ব এই তিরিশ শতাংশ পরিমাণ নেবেন, পুরো দশ লিটার জলে এটা মিশিয়ে দেবেন। তিরিশ শতাংশ নেবেন, পুরো দশ লিটার জলে এটা মিশিয়ে দেবেন, একদম মিশিয়ে নিলেন, এই হয়ে গেল। এইটাই আপনি মাটি শুকনো করবেন আর দেবেন। দেখুন আমি এবারে গাছে কেমন দিচ্ছি, শুকনো গাছে দেব। এটা একটা আপেল গাছ, মাত্র এটা এটা জানুয়ারি মাসে বসানো, হ্যাঁ, হিমাচল প্রদেশ থেকে নিয়ে এসেছি কুড়িটা গাছ। তো এইভাবে চারিদিকে দেব। অ্যাকচুয়ালি এগুলো আপনাদের হয়তো বোঝা যাচ্ছে গাছে মানে এতে বসিয়েছি, কারণ মাটি এখনও সম্পূর্ণ ফেলা হয়নি, কিন্তু একটা সিজন অফ হয়ে যাবে বলে তাই এটা আগে থাকতে নিয়ে এসেছি। তো এই আর পনেরো কুড়ি দিনের মধ্যে থেকে মাটি পড়া শুরু হবে। এখানে আরও তিন ফুট হাইটে মাটি পড়বে, তারপরে এই গাছগুলো বসিয়ে দেবো।
তো দেখতে পাচ্ছেন, এইভাবে আপনি জলটা দিতে থাকবেন, অর্থাৎ এই লিকুইড সার এরা খুব যত্ন করে খাবে। তো এইভাবে আপনি আপনার বাড়ির ছাদে বা যে কোনো গাছে আপনি পরিচর্যা করুন। পেঁপে গাছ, সব ধরনের গাছে, সবজি গাছ, সব ফুল গাছ, সব গাছে আপনি তরল সারটা দিতে পারেন, এতে ফুল ফল ভালো পাবেন। ধন্যবাদ।